তো হ্যালো চ্যা পাবলিক, সবাই কেমন আছেন? তো বন্ধুরা আজকে আজকে আমাদের আছে আজকে নতুন একটা ভিডিও শ্যুট। তো আমি চলে এসেছি আমাদের স্টুডিওতে। এখন আমি স্টুডিওতে যাব, প্রথমে গেটটা লাগিয়ে নিই। তো এবার স্টুডিওতে যাওয়া যাক। সিঁড়ি দিয়ে আমাদেরকে প্রথমে আমাদের স্টুডিওর ওপরে উঠে যেতে হয় বন্ধুরা। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এবার আমাদের স্টুডিওর ভেতরে দেখা যাক কি হচ্ছে। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি আমাদের সেই বিখ্যাত স্টুডিও সিলিবাজ অরিজিনালস গাইস। এখানে আমাদের পাবলিক কি করছে দেখুন বন্ধুরা, এখানে খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া বলতে না, আমি জিম করছি কিন্তু আমি ডায়েটে আছি। এই যে আমাদের জিমার বয় আর একজন বন্ধু, আমাদের খিল্লিবাজের বয়, আমাদের অরিজিনাল ডিওপি।
মোটা বয়।
আমাকে বলতে দাও।
আবে হঠাৎ করে হাতি গোলটি গেল।
খাচ্ছে চপ মুড়ি বন্ধুরা। এরপরে কি হবে সেটা আপনারা দেখবেন।
তোমরা এরকম করে হিরোকে দেখেছো চমমুড়ি খায়? দেখেছো এরকম করে হিরোকে চমমুড়ি খায়?
বাজেটের হিরো।
আজকে হিরোর বউ আসেনি, হিরোর কষ্ট
চলো এরপরে কি হবে দেখতে পাবে তোমরা।
আবে
এক বন্ধু খাচ্ছে না, আমাদের মোটু ভাই খাচ্ছে, আমাদের হিরো ভাই খাচ্ছে, আর আমাদের অরিজিনাল ডিওপি সোমেন দাও খাওয়া দাওয়া খাচ্ছে। ওই সবাই মুখ দেখাও।
অরিজিনাল আমি কি মানে আগে কি বেকার গেছিলাম ডুপ্লিকেট?
আমি এতদিন এত আসনি না তো এখানে খাওয়া দাওয়া চলছে গাইস। এরপরে আমাদের কাজ শুরু হবে, দেখতে পাবেন আপনারা ওটা। তো আমাদের খাওয়া দাওয়া পর্ব চলতে চলতে আমাদের এখানে সেই যে প্রতিম দা আগের ব্লগে দেখেছিলেন, সে পৌঁছে গেছে গাইস, এই যে ছেলেটা। তো ফাইনালি বন্ধুরা আমাদের ডিওপি, পুরাতন ডিওপি চলে এসেছে। এখানে আমাদের ক্যামেরা ঠিক করছে, মারছে গাইস, এই ক্যামেরা ঠিক করছে। আমি দেখিয়ে দিচ্ছি কোনটা কেমন ভাবে করতে হয়, জানে না কাজটা, আমি শিখিয়ে দিচ্ছি বন্ধুরা। ঠিক করে লাগাও, ঠিক করে লাগাও, কাজ করার মুড নেই।
আবে ক্যামেরাটা পড়ে যাবে রে।
ক্যামেরা পড়বে না বন্ধুরা, আমি পড়ে যাবো, ক্যামেরা পড়বে না। চলো। তো ফাইনালি বন্ধুরা আমাদের শুটিং এখন শুরু হবে।
এই দিক থেকে
আমি চশমাটা পরতে ভুলে গিয়েছি ভাই, পরে নি।
ওই দিক থেকে আরে আমি ওপরই এটা সব সরাই দেবো তো, ওইটা করলে হবে তো।
তো আমাদের শুটিং শুরু হবে বন্ধুরা।
তো আসবে, আমার Youtube দিতেই হবে।
তো আমাদের এখানে প্রতিমদা পৌঁছে গেছে, আমাদের কাজ
আর আমি
ওদিক থেকে আরে
শুরু।
শুয়ে আছি গাইস।
মানে মেন ফোকাস হচ্ছে সিনেমা দেখছে।
এখানে আমাদের এখন কিছু কাজ নেই, তো আমরা এখন বিটিএস নেবো, আপনারা দেখুন।
সিনেমাটা চালা।
হ্যাঁ এই তো।
বন্ধুরা আমাদের মেকআপ আর্টিস্ট মেকআপ করে দিচ্ছে কাঁদানোর জন্য। অমৃতাঞ্জন চোখে লাগিয়ে কাঁদানো হচ্ছে আমাদের হিরোকে।
না কানলেও ভালো, এবার
বেহেন চোদ।
তো বন্ধুরা আমাদের হিরোকে দেখে ফেলেছি মেকআপ আর্টিস্টের মেকআপের পর। কেমন হয়েছে?
তো ফাইনালি বন্ধুরা, এখানে আমাদের দুর্বল ম্যান, এখানে দুর্বল ম্যানের দাদা, এখানে দুর্বল ম্যানের ভাইপো, সবাই এখানে খাচ্ছে। এদেরকে আজকে সাদা ভাত দিয়ে ভুলিয়ে দেওয়া হয়েছে আমাদের ঘরে। আগের দিন বিরিয়ানি খাইছি তো একটু খরচাটা বেশি হয়ে গেছিলো।
ভাতই ভালো বন্ধুরা।
হ্যাঁ, দুর্বল ম্যান, আপনি কিছু বলতে চান?
আমি এখন খেতে চাই, কিছু বলতে চাই না বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে আজকের শুটিং এখানে শেষ, কাজ শেষ। আপনারা কিছু বলতে চান? চশমা খুলে নিল বন্ধুরা। এই তো আমাদের হিরো পেছনে রয়ে গেছে বন্ধুরা, এই যে আসছে আমাদের হিরো, এই যে চলো টাটা।